আজকের ভিডিও হচ্ছে বিদ্যুৎ বিদ্যুৎ চলে গেলেও ওয়াইফাই থাকবে লং টাইম। তো আজকে দুইটা ইউপিএস নিয়ে আসছি, একটা হচ্ছে কেপি ওয়ান ইসি আর একটা হচ্ছে কেপি ওয়ান আলট্রা। দুইটাই কিন্তু সেম মডেল, একটু ডিফারেন্স। কেপি ওয়ান ইসি আর কেপি ওয়ান আলট্রা দুইটা, যারা আসলে লং রেঞ্জ ব্যাকআপ চান তাদের জন্য দুইটা ডিভাইস নিয়েছে। একটা হচ্ছে ব্যাকআপ দিবে আট ঘন্টা, আরেকটা দিবে চব্বিশ ঘন্টা। তো দুইটার ভিতরে কি পার্থক্য রয়েছে, আবার কি কি পোর্ট পাবো, আর কি কি সুবিধা হবে, আর কি কি অসুবিধা হবে, এবং প্রাইস রেঞ্জ কোনটার কেমন থাকবে, সেটাই থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে ভিডিও শুরু করি। হুম হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, Anwar Online বিডির পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হচ্ছে কেপি ওয়ান ইসি আর কেপি ওয়ান আলট্রা, আট ঘন্টা আর চব্বিশ ঘন্টার ভিতরে পার্থক্যটা দুইটা দুই মডেলের, আমি সেটা আপনাদের মাঝে দেখাবো। তো চলুন তাহলে ভিডিও দেরি না করে প্রথমেই শুরু করি কেপি ওয়ান ইসিটা, যেটা হচ্ছে এই যে এই প্যাকেটটা দেখতেছেন আপনি, কেপি ওয়ান ইসি মডেল, যেটা হচ্ছে মার্সিবা ব্র্যান্ডের, এক বছর ওয়ারেন্টি সহকারে। এটার ব্যাটারি ব্যাকআপ হচ্ছে, ব্যাটারি হচ্ছে আট হাজার এমএএইচ ব্যাটারি থাকবে এটায়। তো চলুন এটাকে আনবক্সিং করে এটা দেখি কি কি পোর্ট পাওয়া যাবে। প্রথমে আনবক্সিং করতেছি আমরা, একটা বক্স পাবো। এটাকে চার্জ চার্জ দেওয়ার জন্য একটা চার্জার পাবো, সাথে কিন্তু দুইটা কনভার্টার পাবো, একটা রাউটার থেকে অনু আর অনু থেকে রাউটার, বা যেভাবেই নেন ইউপিএস থেকে রাউটারে, রাউটার থেকে অনুতে পাবেন। আর একটা ছোট কনভার্টার থাকবে, আর একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাব। আর এই যে হচ্ছে আমাদের মিনি ইউপিএসটা, যেটা হচ্ছে কেপি ওয়ান ইসি। এই যে দেখুন এই লুকটা, লুকটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালারে থাকবে, দেখতে খুব গর্জিয়াস, একটা কোয়ালিটি ফুল প্রোডাক্টের মতনই আসলে দেখতে লুকটা খুব গর্জিয়াস। আর পিছনের সাইডটা কিন্তু ফিল্টার দেওয়া থাকবে, গরম বাতাসটা বের হয়ে যাবে। আর কেউ যদি ওয়ালে হ্যাঙ্কিং করতে চান, ওয়ালে এইভাবে রাখতে চান এভাবে, সেটাও কিন্তু রাখতে পারবেন অনায়াসে। আর এটা কিন্তু পোর্ট হিসেবে আমরা যেগুলো পেট পেয়ে যাব, এটা কিন্তু আঠারো ওয়াট পর্যন্ত লোড নিতে পারবে। আঠারো ওয়াট পর্যন্ত আপনি একটা সিসি ক্যামেরা চাইলেও ইউজ করতে পারবেন রাউটার অনু বাদে। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে আট ঘন্টা পর্যন্ত, পাঁচ সর্বনিম্ন পাঁচ, সর্বোচ্চ আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এখানে পোর্ট হিসেবে আমরা যেগুলো পাবো, বারো ভোল্টের কিন্তু দুইটা পাবো। যার রাউটার অনু সেম থাকবে তাদের সমস্যা নাই, বারো ভোল্টের দুইটা পোর্ট পাবো। এখানে নাইন ভোল্টও পাবো সাথে। আর এই পাশে কিন্তু you five ভোল্টেরও একটা পোর্ট দেওয়া আছে, আর ফাইভ ভোল্টের ইউএসবি পোর্টও দেওয়া আছে। এটা কিন্তু পাওয়ার ব্যাংকের মাধ্যমে, পাওয়ার ব্যাংকের মতন আপনার কিন্তু মোবাইলেও চার্জ দিতে পারবেন অনায়াসে। আর এই সামনের দিকে দেখবেন যে আপনার ব্যাকআপটা শো করবে কত পার্সেন্ট চার্জ আছে, সম্পূর্ণটাই শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। তো এটাই হচ্ছে কেপি ওয়ান ইসি এর আনবক্সিং আর হচ্ছে কনফিগারেশন। তো এখন আমরা কেপি ওয়ান আলট্রা যেটা চব্বিশ ঘন্টা ব্যাকআপ দিবে সেটার কনফিগারেশন আপনাদের মাঝে দেখাচ্ছি। চলুন তাহলে আনবক্সিং করে নিই আগে। এটাও প্রথমে আমি একটা বক্স দেওয়া থাকবে, সেমই বক্সটা, এটার ভিতরে কিন্তু সেম দুইটা কনভার্টার দেওয়া থাকবে, একটা চার্জার দেওয়া থাকবে, আর একটা ইউজার ম্যানুয়াল দেওয়া থাকবে। আর ইউপিএসটা কিন্তু অলমোস্ট সেম, লুকটা কিন্তু দেখলে আপনি মনে হবে সেম, কিন্তু ওয়েট ওয়েটের ক্ষেত্রে কিন্তু অনেক পার্থক্য। এটার থেকে এটা কিন্তু ডাবল ওয়েট। আপনার কিন্তু লুকটা দেখতেছেন অলমোস্ট কিন্তু সেম, দুইটাই কিন্তু সেম দেখতে, একদম হুবহু সেম, মানে কার্বন কপি। কিন্তু ওয়েটের ক্ষেত্রে দেখবেন যে এটার থেকে এটার ওয়েট ডাবল, দ্বিগুণ দ্বিগুণ ওয়েট এটার। তো এটা এটা হচ্ছে কেপি ওয়ান আলট্রা। এই যে যারা চব্বিশ ঘন্টা ব্যাকআপ চান তাদের জন্য কিন্তু এইটা। এই দেখুন এর পিছনের সাইডটা আমি দেখাচ্ছি, এই যে দেখুন পিছনের সাইডটা কিন্তু এটারও ফিল্টার দেওয়া আছে, এটারও কিন্তু ফিল্টার দেওয়া আছে, আবার অল হ্যাঙ্গিং করা আছে সেম। এটা কিন্তু ওইটার ভিতরে তেমন কোনো পার্থক্য নাই, সেম পোর্ট কিন্তু, পোর্টগুলোও কিন্তু আমরা সেম পাবো, বারো ভোল্ট দুইটা পাবো, সাথে একটা আমরা নাইন ভোল্ট পাবো, আর এই পাশে কিন্তু একটা ফাইভ ভোল্ট পাবো, আর ইউএসবি ফাইভ ভোল্ট পাবো। যারা আসলে মোবাইল চার্জ দিতে চান তারাও চা মোবাইলেও চার্জ দিতে পারবেন। এই পাশে কিন্তু শো করবে আসলে কত পার্সেন্ট চার্জ আছে। পার্থক্যটার বিষয় হচ্ছে এটা কিন্তু তিরিশ ওয়াট পর্যন্ত লোড নিতে পারবে, আর কেপি ওয়ান ইসিটা লোড নিতে পারবে অনলি আঠারো ওয়াট। সেক্ষেত্রে কিন্তু এটার সাথে কিন্তু আপনি সিসি ক্যামেরা দুইটাও ইউজ করতে পারবেন, রাউটার অনু এবং সিসি ক্যামেরা একসাথে নিতে পারবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু অনেক পার্থক্য, এটার হচ্ছে আট হাজার এমএএইচ ব্যাটারি, আর এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ হচ্ছে ষোলো হাজার এমএএইচ ব্যাটারি ব্যাকআপ পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে পার্থক্য। তো এই দুইটা প্রোডাক্টই কিন্তু আমাদের শপে এসে আপনারা কালেক্ট করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number চারশো আটচল্লিশ উনপঞ্চাশ। আর কেউ যদি এই প্রোডাক্টগুলো অনলাইনের মাধ্যমে কালেক্ট করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি। আর বিদে যারা আসলে বিদেশ থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আসলে আমাদের কাস্টমারগুলা বেশিরভাগই বাইরের কাস্টমারগুলো হয়, তারাও কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি ঠিকানা দিলে পৌঁছায় যাবে, ঠিক আছে, আপনার বাসা পর্যন্ত পৌঁছায় যাবে। সেক্ষেত্রে আমাদের অর্ডারের সিস্টেমটা হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো দুইটা প্রোডাক্টই আপনাদের মাঝে দেখালাম, যেটা আট ঘন্টা ব্যাকআপ দিবে কেপি ওয়ান ইসি, সেটার প্রাইস হচ্ছে প্রাইস হচ্ছে অনলি একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন কেপি ওয়ান ইসি। আর যারা আসলে চব্বিশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ চান তাদের জন্য এটা কেপি ওয়ান আলট্রা, যেটার প্রাইস পড়বে অনলি চার হাজার দুইশো টাকা। তো দুইটা।